নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা পরিভ্রমণ করব পূর্ব বর্ধমান জেলার এক প্রাচীন পৌরাণিক এবং অলৌকিক কাহিনীযুক্ত এক সতীপীঠ khirgram বা ক্ষীরগ্রামে মা যোগাদ্যা মায়ের মন্দির। আমরা শ্রীরামপুর থেকে Howrah Bardhaman main line local ধরছি এখন সকাল 6:45-এর। এরপরে আমরা বর্ধমানে পৌঁছবো। সেখান থেকে বর্ধমান কাটোয়া লাইনের যে ট্রেন আছে সকাল 9:35-এ, সেই ট্রেন ধরে আমরা গিয়ে নামব কৈচর স্টেশনে। সেখান থেকে আমরা যোগাদ্যা মায়ের যে মন্দির, যে সতীপীঠ, সেই সতীপীঠ আমরা দর্শন করব। হাওড়া বর্ধমান মেন লাইন বা কর্ড লাইন ধরে আপনারা বর্ধমান স্টেশনে নেমে বর্ধমানের 8 নম্বর প্ল্যাটফর্মে আসবেন, যেখান থেকে বর্ধমান কাটোয়া রুটের ট্রেনগুলো ছাড়ে। এই 9:35-এর ট্রেনটা যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আর আপনারা ক্ষীরগ্রামে এবেলায় সকালের দিকে ট্রেনে আর যেতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে বাস ধরে কৈচর বাস স্টপেজে নেমে সেখান থেকে টোটো ধরে যেতে হবে। তো আমরা ট্রেনের টাইম টেবিলগুলো এখানে আপনাদের দিয়ে দিলাম, যাতে ফেরার প্ল্যানিংটা আপনাদের করতে সুবিধা হয়। এবার ট্রেন ছাড়বে, আমরা ট্রেনে চেপে ধীরে ধীরে এগিয়ে যাব 51 সতীপীঠের এক পীঠ ক্ষীরগ্রামের মা যোগাদ্যা মায়ের মন্দির আমরা দর্শন করব। শীতের সকালে এক সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা ট্রেনে চেপে চলেছি ক্ষীরগ্রামের উদ্দেশ্যে। কৈচর হল্ট স্টেশনে আমরা এসে পৌঁছালাম। এখান থেকে আপনারা স্টেশনের গায়েই টোটো পাবেন। টোটোর সাথে একটু দাম দর করে নেবেন, মোটামুটি 20 টাকা করে নেয়। আমরা দুজন ছিলাম, 20 20 40 টাকা আমাদের নিয়েছিল। আমরা প্রথমে এখান থেকে যাব দিঘির পাড়ে মায়ের যে মন্দিরটি আছে মা যোগাদ্যার, যেখানে মাকে জলাশয়ের মধ্যে রাখা হয়েছে, সেখানে প্রথমে যাব। সুন্দর এক সবুজ প্রকৃতির ভেতর দিয়ে কালো পিচ রাস্তার বুক চিরে আমরা ধীরে ধীরে চলেছি এক অলৌকিক ঐতিহাসিক এবং পৌরাণিক সব কিছুর মিশেলে এক অপরূপ মাতৃমন্দির দর্শনে। দেখুন, রাস্তার ডান দিকে একটা বড় তোরণ করা আছে। শ্রী যোগাদ্যা মায়ের মন্দির যাওয়ার জন্য রাস্তাটা এখান থেকে ডান দিকে ঘুরে গেছে। এখান থেকে মোটামুটি 1.5 কিলোমিটার গেলেই আপনারা মায়ের মন্দিরে পৌঁছে যাবেন, দিঘির পাড়ে মায়ের মন্দিরে। আমরাও এসে পৌঁছেছি সেই যোগাদ্যা মায়ের দিঘির পাড়ের যে মন্দির আছে, মাকে যেখানে জলের মধ্যে রাখা হয়েছে, মা যেখানে জলে নিমজ্জিত অবস্থায় সারা বছর থাকেন, সেই মন্দিরটি আমরা প্রথমে পরিদর্শন করব। তারপরে আপনাদেরকে মায়ের যে আদি মন্দির আছে সেই মন্দির এবং অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে ঘুরে দেখাবো। আমরা মায়ের মূল যে প্রাঙ্গণ, সেই প্রাঙ্গণে ধীরে ধীরে প্রবেশ করছি। প্রথমে এই যে লাল রঙের যে মন্দিরটি আপনারা দর্শন করছেন, এই মন্দিরটি স্থাপিত হয়েছিল 2011 সালে এবং এই মন্দিরের স্থাপনার পিছনে যে ইতিহাসটা আছে সেই ইতিহাসটা ঠিক এরকম যে মা যোগাদ্যা তার যে আদি মূর্তি, যেটি কোষ্ঠী পাথরের তৈরি, সেটি ষোড়শ শতকের মাঝামাঝি সময়ে যখন গোটা ভারতবর্ষ জুড়ে বারেন্দ্র ব্রাহ্মণ সন্তান কালাচাঁদ রায়, যিনি পরবর্তীকালে মুসলিম ধর্ম গ্রহণ করে কালাপাহাড় নামে পরিচিত হয়েছিলেন, তিনি সমস্ত হিন্দু বিগ্রহ মন্দির ধ্বংস করছিলেন। সেই সময় khirgram এর যারা বাসিন্দা ছিলেন তারা মাকে এই যে মায়ের মন্দিরের পিছন দিকে যে দিঘিটা দেখছেন, সুবিশাল দিঘি, প্রায় 22 একর জায়গা জুড়ে এই দিঘিটি আছে। সেই দিঘির মধ্যে মাকে লুকিয়ে রাখেন দিঘির জলে, এবং পরে আর সেই মূর্তিটা খুঁজে পাওয়া যায়নি। 2009 সালে এই যে ক্ষীর দিঘি, অর্থাৎ এই যে মায়ের যে দিঘি, ক্ষীর দিঘি যখন সংস্কার চলছিল সেই সময়, অর্থাৎ প্রায় 500 বছর পরে মায়ের সেই মূর্তিটি পুনরুদ্ধার করা হয়।
এবং মায়ের যে আদি মূর্তি যেটা, সেটা পুনরুদ্ধার করার পরে যখন দুটি মূর্তি সামনে আসে, অর্থাৎ পুরনো মূর্তি এবং নতুন মূর্তি, এই যে বিগ্রহটা দেখছেন, এই বিগ্রহটা পরবর্তীকালে তৈরি করা হয়েছিল। এই বিগ্রহের বয়সও প্রায় 500 বছর। মূর্তিটির আনুমানিক নির্মাণকাল হচ্ছে প্রায় 1500-1600 খ্রিস্টাব্দ, ওই সময় আর কি। সেই সময়ে এই বিগ্রহটি তৈরি করা হয়েছিল দাঁইহাটের শিল্পী নবীনচন্দ্র ভাস্কর। এই দশভুজা মহিষমর্দিনী মূর্তিটি তিনি তৈরি করেছিলেন। পুরনো বিগ্রহটা পাওয়ার পরে মাকে আরো একটি মন্দির তখন তৈরি করার প্রয়োজন হয় এবং তখন এই লাল রঙের মন্দিরটি তৈরি করা হয়। এবং মাকে ওই পুনরুদ্ধার করার আগে পর্যন্ত এই মূর্তিটি আমাদের পাশে যে সাদা রঙের যে মন্দিরটা আমরা দেখব, সেই মন্দিরেই কিন্তু মাকে রাখা হতো সারা বছর ধরে। এই সেই সাদা মন্দির, যেখানে বর্তমানে পুরনো যে বিগ্রহ, যেটা 2009 সালে সংস্কারের পরে পাওয়া যায়, সেই বিগ্রহটি এখানে আছে। এই বিগ্রহটি, মায়ের বিগ্রহটি 12 মাস জলে নিমজ্জিত থাকেন এই দেবী। বছরে মাত্র দুদিন মায়ের বিগ্রহ দর্শনের সুযোগ পান দর্শনার্থীরা, বৈশাখের সংক্রান্তির আগের দিন এবং জ্যৈষ্ঠ মাসের 4 তারিখ। এই দুদিন মা জনসমক্ষে আসেন এবং মাকে জনসমক্ষে রাখা হয়। সেই মন্দিরটাও আপনাদের আমরা দেখাবো। বর্তমানে যে আদি মূর্তি, সে আদি মূর্তিটি এই সাদা মন্দিরে, যদি জলের তলে যার গর্ভগৃহ, সেখানে প্রতিষ্ঠা করা আছে। আর নতুন যেটা নবীনচন্দ্র ভাস্করের তৈরি যে বিগ্রহ, সেটি ওই লাল মন্দিরে রাখা আছে। এই khirgram, এখানে মা যোগাদ্যার অনেক অলৌকিক কাহিনী আমরা শুনতে পাই।
তার আগে মোটামুটি মায়ের যে আরও 4 দিন যে পুজো হয়, সেই পুজোর দিনগুলো হচ্ছে আষাঢ় নবমী, বিজয়া দশমী, 15ই পৌষ এবং মাঘ মাসের মকর সংক্রান্তিতে মাকে পুনরায় জল থেকে আবার তুলে পুজো করা হয়। কিন্তু সেই সময়ে সাধারণ যারা ভক্ত দর্শনার্থী তারা কিন্তু মাকে দর্শন করার সুযোগ পান না। এই যে ক্ষীরদিঘি দেখছেন, কেউ কেউ বলেন যে এই দিঘিতেই নাকি সতীর যে দেহের 51টি অংশের একটি অংশ অর্থাৎ ডান পায়ের বুড়ো আঙুল, সেটা নাকি এই দিঘির জলে পতিত হয়েছিল। এটা নিয়েও দ্বিমত আছে, কেউ কেউ বলে এই দিঘির জলে, আবার কেউ কেউ বলেন যে না, যেটা পুরনো মন্দির আছে সেই মন্দিরের ওখানেই মায়ের বৃদ্ধাঙ্গুলি পড়েছিল। যাই হোক না কেন, এই যে ক্ষীরগ্রামের এই যে মা যোগাদ্যার যে মন্দির আপনারা দর্শন করছেন, এখানের আশেপাশের অঞ্চলের বা বিভিন্ন মানুষের এই মা যোগাদ্যাকে নিয়ে, মা যোগাদ্যার আবির্ভাব নিয়ে বিভিন্ন রকম লোককথা প্রচলিত আছে, সেগুলো সবই আপনাদের আমরা ধীরে ধীরে বলছি। এদিকটা দেখছেন, এদিকটায় এইখানে অফিস ঘর আছে। অফিস ঘরের সামনে এদিকে একটা চত্বর আছে যেখানে মায়ের ভোগ রান্না হচ্ছে এবং পাশেই মাকে ভোগ রান্নার পরে যে ভোগ ভক্তদের দেয়া হয় সেই ভোগ খাওয়ার যে জায়গা সেটিও আপনারা দেখতে পাবেন। এখানে দেখুন মায়ের ভোগ রান্না হচ্ছে। এখানে ভোগ প্রসাদ পেতে হলে আপনাকে মাত্র 50 টাকা দক্ষিণা দিতে হবে। 50 টাকা দক্ষিণা দিয়ে আপনি ভোগ প্রসাদ গ্রহণ করতে পারেন। এসে সকাল সকাল এসে অফিসে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করলেই ভোগ প্রসাদ পাওয়া যাবে। এখানেও মায়ের ভৈরবকে রাখা আছে। মা যোগাদ্যার যিনি ভৈরব তিনি ক্ষীরকণ্টক নামে এখানে পূজিত হয়ে থাকেন। এটি হচ্ছে সেই ভৈরব ক্ষীরকণ্টকের মন্দির, অর্থাৎ দিঘির পাড়ে যে মন্দির আছে সেই মন্দিরের ভৈরবের এটা স্থান। আমরা এখান থেকে ধীরে ধীরে আমরা মায়ের যে পুরনো যে মন্দির আছে, আদি মন্দির, সেখানে যাব। যাওয়ার পথে আমরা যা যা দেখছি সেগুলোই আপনাদের আবার আমরা দেখাচ্ছি।
আমরা এসে পৌঁছেছি মা যোগাদ্যা জল থেকে যখন উঠে এই উত্থান মন্দিরে মা থাকেন সারাটা দিন 31শে বৈশাখ। আজকে এই khirgram এ নবান্নর পরের দিন, যেটা স্থানীয় ভাষায় বলা হয় বাসি নবান্ন, সেই বাসি নবান্নের অনুষ্ঠান চলছে। এই অঞ্চলের পুরো মানুষ কিন্তু আজকে উৎসবের মেজাজে আছেন। আমরাও দেখতে পাচ্ছি, দেখুন এইখানে লাল যে মাটি, সেই মাটি দিয়ে মায়ের এখানে মোড়ামের মারুলি বলা হয় এগুলোকে দেয়া হয়েছে। গোবর দিয়ে উঠোনের মতো করে এই জায়গাটাকে পরিষ্কার করা হয়েছে। দেখুন, এই হচ্ছে মায়ের উত্থান মন্দির। এই মন্দিরে মাকে 31শে বৈশাখ জনসাধারণের উদ্দেশ্যে মা যেদিন সর্বসমক্ষে আসেন সেদিন 24 ঘন্টা মা ভোর থেকে ভোর পর্যন্ত মা জল থেকে ওঠানোর পরে এখানে থাকেন এবং পরের দিন ভোরবেলা আবার মা এখান থেকে চলে যান। এই সেই উত্থান মন্দির, যে মন্দিরে মা তার ভক্তদের সরাসরি বছরে একদিন 24 ঘন্টা দেখা দেন। এই সেই উত্থান মন্দির।
চলুন এবার একটু ঘুরে আসা যাক ধামাচিয়া দিঘি, যে দিঘির পুরোটা ঘিরেই মা যোগাদ্যার কাহিনী। এই দিঘিতে এক শাঁখারি একদিন দেখা পান মা যোগাদ্যার। দেবী যোগাদ্যা যুবতীর বেশে এসে শাঁখারির কাছে শাঁখা পড়তে চান। শাঁখারি শাঁখা পড়ানোর পর মূল্য চাইলে মা বলেন সে এই গ্রামেরই এক পুরোহিতের মেয়ে এবং ওই মন্দিরের যে পুরোহিত আছে তাকে গিয়ে বলো যে মন্দিরের কুলঙ্গিতে টাকা রাখা আছে। শাঁখারি সেই মতো সেই পুরোহিতের কাছে যান এবং সমস্ত কথা বলেন। পুরোহিত সমস্ত কিছু শোনার পর খুব আশ্চর্য হয়ে বলেন যে আমি তো অবিবাহিত, আমার তো কোনো সন্তান সন্ততি নেই। আচ্ছা চলো দেখি পুকুর পাড়ে গিয়ে যেখানে তুমি দেখেছো কার সাথে কথা বলেছ। সেখানে পুরোহিত এবং গ্রামবাসীরা সকলেই যায়, গিয়ে কোনো যুবতী দেখা পায় না।
তখন শাঁখারি আত্মস্বরে মাকে বলেন, মা তুমি যদি দেখা না দাও তাহলে আমি মিথ্যেবাদী প্রমাণিত হব, তখন আমি আত্মহত্যা করব। তখন এই দিঘির মাঝ জল থেকে দুটি শাঁখা পরা হাত ভেসে উঠেছিল, যা দেখে এই গ্রামের লোকের আর বিন্দুমাত্র অবিশ্বাস ছিল না যে ইনিই মা যোগাদ্যা যুবতীর বেশে এসে শাঁখা পড়েছিলেন। এ সমস্তই মায়ের অলৌকিক গল্প কাহিনীর সাথে জড়িয়ে আছে এই ধামাচিয়া দিঘি। হ্রদ বললে বোধহয় কিছু কম বলা হবে না। এই দিঘির পাড়ে বৈশাখ মাসের সংক্রান্তির সময় মেলা বসে এবং গ্রামের মেয়েরা এসে শাঁখা পরেন। এছাড়াও এই গ্রামের যে কোনো উৎসবের আগে গ্রামের মেয়েরা নতুন শাঁখা পরেন এবং মাকেও শাঁখা পরান। এই সেই অলৌকিক ধামাচিয়া দিঘি। আমরা এবার এসে পৌঁছেছি শ্রী শ্রী যোগাদ্যা মায়ের যেটি আদি মন্দির, সেই মন্দিরে। এই মন্দিরকে ঘিরে অনেক অলৌকিক বিশ্বাস এখানের মানুষজনের মধ্যে জড়িয়ে আছে। এই মন্দিরে পুরাণ এবং রামায়ণ এবং অলৌকিক কিছু কাহিনী তিনটের সংমিশ্রণে এই মন্দিরের গল্পগাথা জড়িয়ে আছে। এই যে মন্দিরটি দেখছেন, এটি মায়ের আদি মন্দির এবং পরবর্তীকালে মন্দিরটি যখন নষ্ট হয়ে যায় তখন বর্ধমানের রাজা কীর্তিচন্দ্র রায় অষ্টাদশ শতকে এই মন্দিরটি তৈরি করেন। এই মন্দিরে একটা সময় নরবলি হতো এবং এই নরবলি নিয়েও যে লোকগাথা আছে সেটা এরকম যে এই গ্রামেরই একটি ছেলের একবার বলির পালা পড়েছিল, কিন্তু ছেলেকে হারানোর ভয়ে মা ছেলেকে নিয়ে বহু দূরে পালিয়ে গেছিলেন এবং পালাতে পালাতে ক্লান্ত হয়ে গভীর এক জঙ্গলে তারা দুজনে যখন নিদ্রামগ্ন হয়ে পড়েন, সেই সময় এক যুবতী সুন্দরী রমণীর বেশে মা যোগাদ্যা তাদের বলেন, তোমরা বাড়ি যাও, আমি নরবলি নেব না, কিন্তু নররক্ত আমার চাই। তারপর থেকে সেই প্রথা মেনে এই গ্রামেরই ডোম সম্প্রদায়ের মানুষেরা তারা মায়ের প্রতিটি পুজোর আগে তারা সারাদিন উপবাস করে পবিত্রভাবে বেলের কাঁটা দিয়ে নিজেদের বুক চিরে রক্ত দিলেই তবেই মায়ের পুজো সম্পূর্ণ হয়।
এই যে মন্দির, এই মন্দিরটিকে আসলে এখানের লোক মায়ের মন্দির না বলে মায়ের বাড়ি বলেই এটাকে তারা আখ্যা দিয়েছেন। দেখুন, একটা বাড়ির যে সাজসজ্জা যেরকম হয় ভেতরের, ঠিক সেভাবেই এখানে খাট, বিছানা, মশারি মায়ের জন্য সমস্ত কিছু রাখা আছে। এবং বিশ্বাস, প্রতিদিন মা মধ্যরাত্রিরে জল থেকে উঠে এসে এখানে রাত্রে বিশ্রাম নেন এবং ভোরবেলা আবার মা জলে ফিরে যান। এ সমস্তই আমাদের বিশ্বাস, এ সমস্তই স্থানীয় মানুষের এবং ভক্ত সাধারণের বিশ্বাস। আর ধীরে ধীরে আমরা যে জায়গাটায় পৌঁছচ্ছি, এটি হচ্ছে মায়ের গর্ভগৃহ। দেখুন, এইখানে রত্নবেদী আছে। সতীর যে 51 পীঠ, যে 51 পীঠের একটি পীঠ হচ্ছে এই khirgram, যেখানে মায়ের ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল। সেই পীঠের যে পুজো, সেই পুজোটি কিন্তু এই রত্নবেদীতেই সম্পন্ন হয়। দেখছেন কুলুঙ্গি বা এখানে একটা যে গর্ত দেখছেন, এখানে এই যে গর্তটা দেখছেন, এই গর্ত দিয়ে মহাবীর হনুমান পাতাল থেকে রাম লক্ষ্মণকে রাবণপুত্র মহিরাবণের হাত থেকে উদ্ধার করে নিয়ে এসেছিলেন এবং এইখান থেকেই তিনি পাতাল থেকে তিনি পৃথিবীতে এসেছিলেন এবং সঙ্গে করে নিয়ে এসেছিলেন মহিরাবণের আরাধ্য দেবী যিনি ছিলেন মা যোগাদ্যা বা ভদ্রকালী। তিনি বলেছিলেন যে তুই তো মহিরাবণকে হত্যা করে রাম লক্ষ্মণকে উদ্ধার করে নিয়ে আসলি, আমার পুজো কে করবে? তুই আমাকে পৃথিবীতে স্থাপন কর, হনুমানকে বলেছিলেন। এবং তারপরে হনুমান এই পৃথিবীর মধ্যস্থল বলে এই জায়গাটা ভক্ত সাধারণের মধ্যে পরিচিত, সেখানে এসে মাকে নিয়ে এখানে তিনি মর্তে এসেছিলেন। এবং পিছনের যে দেয়াল গাত্রের লাল অংশটি দেখছেন, ওখানে মা যোগাদ্যার যে আদি রূপ, সে আদি রূপটা অস্পষ্টভাবে ওখানেই মা বিলীন হয়ে গেছিলেন। এই যে গর্তটা দেখছেন আর এই যে কুলুঙ্গি, এই কুলুঙ্গির যে গল্প যেটা আপনাদের আমরা বললাম যে মা যখন শাঁখা পড়েছিলেন, শাঁখারিকে বলেছিলেন যে পুরোহিতকে গিয়ে বলো এই কুলুঙ্গিতে টাকা রাখা আছে, সেখান থেকে টাকা দেওয়া হবে।
সারা মাঘ মাস জুড়ে প্রতিদিন 1 ঘন্টা করে ঢাকের বাজনা বাজে এবং ঢাকি চোখ বেঁধে সেই ঢাকের বাজনা বাজান এবং মা সেখানে তার সঙ্গী সাথীদের নিয়ে নৃত্য করেন এবং গোটা khirgram সেই 1 ঘন্টা বাড়ির বাইরে বের হন না। তার কারণ মায়ের সেই নৃত্য দেখা নাকি মহাপাপ বলে প্রচলিত আছে।
ক্ষীরগ্রামে সতীপীঠে আসবার যে রাস্তাটা প্রথমেই আপনাদের বলে দিই যে বর্ধমান থেকে কাটোয়া লোকাল যেটা ছাড়ছে, কৈচর হল স্টেশন নামবেন। কৈচর হল স্টেশন থেকে সরাসরি ক্ষীরদিঘির পাড় যোগাদ্যা মন্দিরে এসে উপস্থিত হবেন। যদি ভাবেন যে আমরা 24 ঘন্টা এখানে থাকব, আমাদের গেস্ট হাউসে সুবন্দোবস্ত করা আছে। এই গেস্ট হাউসটা তৈরি করে দিয়েছিলেন কৈচরে যে রাইস মিল রয়েছে, সেই রাইস মিলের যিনি কর্ণধার তুলারাম আগরওয়াল, তার মায়ের স্মৃতির উদ্দেশ্যে এখানে এই গেস্ট হাউসটি করে দিয়েছিলেন। গেস্ট হাউসটি তিনটে তিনটি ছটা ঘর আছে, তিনটি এসি এবং তিনটি নর্মাল ঘর এখানে রয়েছে। আপনারা যদি আসেন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের ফোন নাম্বারের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আসবার সময় আপনাদের অবশ্যই আইডেন্টিটি কার্ডটাও নিয়ে আসবেন। এখানে এলে দিনের বেলায় আপনি 50 টাকা দিয়ে মায়ের অন্নভোগ খেতে পারবেন এবং রাত্রির সময় আমরা পাশের যে দোকানগুলো রয়েছে আপনাদের নিয়ে যাব এবং কি খাবেন না খাবেন ওখানে আপনারা বলে দেবেন, ওখানেও খেতে পারেন। আবার কত নম্বর রুমে আছেন সেটাও দোকানদারকে বলে দিলে তারাও কিন্তু সেই জায়গায় এসে পৌঁছে দেবে।